ভাই ছার কাটা, তাড়াতাড়ি পালা এখান থেকে। আমার তোদের দুজনের শরীর লাগবে, প্লিজ আমাদের ছেড়ে দাও। তোমরা এই চুলটাকে ধরো, এটাকে নিয়ে জ্বালিয়ে দাও, তাহলে ও মরে যাবে। ঠিক আছে ভাই, তাড়াতাড়ি চল, এটাকে জ্বালাতে হবে। ভাই তুই ওইদিক দিয়ে বাড়িতে গিয়ে ম্যাচ নিয়ে আয়, আর আমি এদিকে যাচ্ছি। ভাই এই নে ম্যাচ। হা হা, এবার তুই কোথায় পালাবি? আরে কাঠি কোথায়? ভাই আমি তো সবগুলো জ্বালিয়ে চেক করে নিয়ে এসেছি। বন্ধুরা, তারপর তারা কিভাবে আগুন জ্বালালো সেটি দেখলে তো তুমি আসতে বাধ্য হবে। তো চলো সেটি দেখার আগে তোমাদের একটি ম্যাজিক শিখিয়ে দেই। প্রথমে ভিডিওতে লাইক করবে, তারপর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ইউজ this সাউন্ডে ক্লিক করো আর দেখো ম্যাজিক। তো দেরি না করে তুমিও করে ফেলো। আমার 5টা গাড়ি আছে, আমি কি করব? আমার 5টা বাড়ি আছে, তো আমি কি করব? আমার অ্যাকাউন্টে 90 লাখ টাকা আছে।
আরে এগুলা দিয়ে আমি কি করব?
এই দেখ এটা কি, আমি যখন আমার সফলতার কথা বলছি তখন হিংসায় আমার বন্ধুর পিছনে আগুন লেগে গেছে।
আগুন কিভাবে জ্বললো?